আমি আজ আপনাদের এমন একটি গল্প শোনাব যা কেবল আপনাদের বিস্মিত করবে না, বরং আপনাদের ভালোবাসা ও সমাজ সম্পর্কে সমস্ত বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে। এই গল্পটি একজন হাসপাতালের নিরাপত্তা রক্ষী সম্পর্কে, যিনি একজন বয়স্ক ডাক্তারের সঙ্গে অপ্রত্যাশিত সম্পর্ক গড়ে তোলেন। এই সম্পর্ক সমাজে ক্রোধ, গুজব ও কেলেঙ্কারির জন্ম দেয়, কিন্তু শেষে একটি রহস্য প্রকাশ পায় যা শুনে ও দেখে সবাই হতবাক হয়ে যায়। এই যুবক ও সেই বয়স্ক মহিলার সঙ্গে শেষ পর্যন্ত কি হয়েছিল? তারা কি পাপে লিপ্ত হয়েছিল? তাদের কি শাস্তি পেতে হয়েছিল? নাকি তাদের সামনে দয়ার দরজা খুলে গিয়েছিল? তারা কি করেছিল এবং এই গল্পের পেছনে লুকিয়ে থাকা রহস্যটি কি ছিল? এই আশ্চর্যজনক গল্পের জটিলতা আবিষ্কার করুন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। তবে গল্পের আগে প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সমর্থন করার জন্য অনুরোধ করছি, এই ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে আমিন শব্দটি লিখুন। রহিম দুবাইয়ের জ্বলন্ত রোদের নিচে দাঁড়িয়েছিল। তার নীল ইউনিফর্ম ঘামে ভিজে তার পিঠের সঙ্গে লেগেছিল। বাংলাদেশের ঢাকা ছেড়ে আসার পর সাত বছর কেটে গিয়েছিল। একটি ছোট ব্যাগ ও ভাঙা হৃদয় নিয়ে তিনি এই ঝকঝকে শহরে এসেছিলেন, যে শহরটি স্বপ্নের শহর নামে পরিচিত। তিনি তার ভেঙে পড়া জীবনের টুকরোগুলো জোড়া লাগানোর আশায় এসেছিলেন, একটি জীবন যা একসময় ভালোবাসা ও প্রতিশ্রুতিতে পূর্ণ ছিল। তার জন্মস্থানে রহিম গভীরভাবে ও আবেগের সঙ্গে ভালোবেসেছিলেন। তার স্ত্রী সীমা ছিল তার পুরো পৃথিবী। কিন্তু দারিদ্র্য ও পারিবারিক চাপ তাদের ভঙ্গুর ভালোবাসাকে ভেঙে দিয়েছিল। দুই বছরের মধ্যে সীমা তাকে ছেড়ে চলে গিয়েছিল। রহিম এখনও তাদের বিচ্ছেদের বেদনা অনুভব করতেন, যেন একটি ছুরি তার হৃদয় ছিন্ন ভিন্ন করছে। তিনি দুবাইয়ে এসেছিলেন, পেছনে ফেলে এসেছিলেন বেদনা ও হতাশায় ভরা স্মৃতি। দুবাইয়ের প্রথম দিনগুলো ছিল কঠিন ও নির্মম। তিনি দেইরা এলাকার একটি ছোট রেস্তোরাঁয় প্লেট ধোয়ার কাজ শুরু করেছিলেন। তার সামান্য বেতন একটি ছোট্ট ঘরের ভাড়া দেওয়ার জন্য যথেষ্ট ছিল না, যে ঘরটি তিনি আরও পাঁচজন প্রবাসীর সঙ্গে ভাগ করে নিতেন। প্রতি মাসে ব্যতিক্রম ছাড়াই রহিম তার সামান্য বেতনের অর্ধেক পাঠাতেন ঢাকায় তার অসুস্থ মায়ের কাছে। তার মায়ের হৃদরোগ সময়ের সঙ্গে আরও খারাপ হয়ে যাচ্ছিল। কষ্ট সত্ত্বেও রহিম সদয় ও আশাবাদী ছিলেন। তিনি সবাইকে সদয়ভাবে ব্যবহার করতেন, এমনকি তার সবচেয়ে কঠিন মুহূর্তেও। জীবন রহিমের ধৈর্য পরীক্ষা করতে থাকল। এক জ্বলন্ত দুপুরে দুবাইয়ের ব্যস্ত রাস্তায় ক্লান্তিতে অসুস্থ হয়ে পড়েন তিনি। তিনি রোদের তলে ফুটপাথে অজ্ঞান হয়ে পড়ে যান। ভাগ্যের হাতে তিনি বেঁচে যান। জ্ঞান ফিরে এলে তিনি নিজেকে একটি বিলাসবহুল হাসপাতালে আবিষ্কার করেন। এর কাঁচের দেয়াল ও নিয়ন আলো চিকিৎসাকেন্দ্রের চেয়ে প্রাসাদের মতো মনে হচ্ছিল। সুস্থ হওয়ার সময় তাকে হাসপাতালে রাতের শিফটে নিরাপত্তারক্ষীর চাকরির প্রস্তাব দেওয়া হয়। মাসিক তিন হাজার দিরহাম বেতন ও শ্রমিকদের জন্য সাধারণ আবাসন ছিল এই চাকরিতে।
এটি কেবল বেতনের জন্যই নয়, বরং অন্তর্গত হওয়ার অনুভূতিও উদ্দেশ্যের জন্য রহিম তৎক্ষণাৎ প্রস্তাবটি গ্রহণ করেছিলেন। প্রতি রাতে তিনি হাসপাতালের মার্বেল মেঝের করিডোরে ঘুরে বেড়াতেন, নীরবতা ও তার চিন্তাভাবনার সঙ্গী নিয়ে। সময়ের সঙ্গে রহিম ডাক্তার আমিনার প্রতি ক্রমশ মুগ্ধ হয়ে পড়েন, যিনি শিশুদের বিশেষজ্ঞ ছিলেন এবং যার সুনাম তার দয়ার চেয়েও আগে পৌঁছেছিল। আমেনা মধ্য পঞ্চাশের দশকের একজন বিচক্ষণ মহিলা ছিলেন। সূর্যের মতো উজ্জ্বল সোনালি চুল এবং এমন চোখ যা দূর অতীতের রহস্য লুকিয়ে রাখত। তার ভদ্র ব্যবহার ও মাতৃসুলভ উষ্ণতা তাকে সকলের কাছে প্রিয় করে তুলেছিল। কিন্তু রহিমের কাছে তিনি ছিলেন আরও গভীর ও রহস্যময় কিছু। প্রতি সন্ধ্যায় ডিউটির সময় ডক্টর আমেনা রহিমের কাছে আসতেন। কখনো কখনো তিনি ঘন আরবের কফির পেয়ালার মতো উপহার নিয়ে আসতেন, যা করিডোরে তার সুগন্ধে ভরে তুলত। এবং তার এই অদ্ভুত উষ্ণতা রহিমের মধ্যে এমন অনুভূতি জাগিয়ে তুলত যা সে বহুকাল আগে ভুলে গিয়েছিল। এক বিশেষ রাতে যখন আমেনা তাকে খাবারের একটি থালা দিয়েছিলেন, তখন মুহূর্তের জন্য তার আঙুলের ডগা রহিমের হাতের ওপর স্পর্শ করেছিল এবং তার দৃষ্টি স্বাভাবিকের চেয়ে বেশি সময় ধরে তার উপর স্থির ছিল। তিনি তাকে বললেন, রহিম, তোমার মধ্যে এক অদ্ভুত শান্ত ভাব আছে, যেন কোনো দূর স্মৃতি। এই কথাগুলো রহিমের মন দখল করে নিয়েছিল এবং তার বিনিদ্রা রাতগুলোকে দ্বিধায় পূর্ণ করে তুলেছিল। সম্মানিত ডক্টর আমেনা একজন সামান্য দারোয়ান, একজন বাংলাদেশি রক্ষীর প্রতি কি কিছু অনুভব করতে পারেন, নাকি তার একাকিত্ব তাকে ভালোবাসার ভুল ধারণা দিয়েছিল? একদিন রাতে হাসপাতালের ঠান্ডা নীরব করিডোরে রহিম যখন তার নীল পোশাকে হেঁটে যাচ্ছিল, তখন আমেনা তার কাছে এলো। সাদা নিয়ন আলোর নিচে তার সোনালি চুলগুলো আলতো করে ঝিলমিল করছিল, যেন যত্ন করে বোনা রেশমের সুতো। তার চোখগুলো ছিল গভীর ও অন্ধকার, যেন না বলা গল্প ধরে রেখেছে। অভিজ্ঞতা ও দুঃখের বছরগুলো সত্ত্বেও তার ত্বক এখনও এমন মসৃণতা ধরে রেখেছিল যা বয়সকে গোপন করত। সে একটি সাধারণ কিন্তু মার্জিত পোশাক পরেছিল। সে তার কাছে এসে বলল, রহিম, আজ রাতে তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। কেন তুমি আমার বাড়িতে এসে সামান্য রাতের খাবার খেয়ে ঠান্ডা হাসপাতালের দেয়াল থেকে একটু মুক্তি পাও না? রহিম অবাক হয়ে গেল। আমেনার বাড়িতে আমন্ত্রণ! এই আমন্ত্রণ অন্ধকারে এক স্ফুলিঙ্গের মতো ছিল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল, কিন্তু তার মন দ্বিধায় পূর্ণ হয়ে গেল। কেন আমেনা তার এত কাছে আসছে? এটা কি কেবল একজন ডাক্তারের দয়া ছিল, নাকি এর পেছনে আরও কিছু লুকানো ছিল? কৌতূহল ও সঙ্গের তীব্র আকাঙ্ক্ষার বশে সে রাজি হল এবং তার বাড়ির দিকে রওনা হল। সেই রাতে যখন রহিম আমেনার অ্যাপার্টমেন্টে প্রবেশ করল, তখন তার মনে হল যেন সে অন্য কোনো জগতে চলে এসেছে। অ্যাপার্টমেন্টটি উষ্ণ ও শান্ত ছিল।
সিম্পল কিন্তু আরামদায়ক শয্যায় সজ্জিত। ঘরটি ঘরে তৈরি খাবারের গন্ধে ম ম করছিল, নরম মোমবাতির আলোয় আলোকিত। আমেনা শান্তভাবে রহিমকে তার অতীত সম্পর্কে কথা বলতে উৎসাহিত করল। রহিম দ্বিধায় ভরা কণ্ঠে ঢাকার জীবন, শিমুর সাথে তার বেদনাদায়ক বিচ্ছেদ এবং তার জীবনের কষ্টের কথা বলল। আমেনা মনোযোগ দিয়ে শুনছিল এবং যখন রহিম তার কথা শেষ করল, তখন তার চোখে সহানুভূতি ঝিলমিল করছিল। আমেনা তার হাত বাড়িয়ে রহিমের কাঁপতে থাকা আঙুলের ওপর তার উষ্ণ হাত রাখল। সে মৃদুস্বরে বলল, তুমি যতটা ভাবো তার চেয়েও শক্তিশালী রহিম। সে তাকে বলল, তোমার ক্ষতগুলো দুর্বলতার চিহ্ন নয়, বরং এগুলো তোমার সাহস ও ধৈর্যের প্রমাণ। তার স্পর্শে রহিমের হৃৎস্পন্দন বেড়ে গেল, তার মধ্যে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ল। আমেনার দয়ার প্রকৃতি নিয়ে সন্দেহ করার সাহস করে প্রায় অস্পষ্ট স্বরে সে বলল, কেন আপনি আমার মতো একজনের প্রতি এত মনোযোগ দিচ্ছেন? আমেনা তার চোখের দিকে তাকিয়ে রইল। তার চোখ আবেগে চিকচিক করছিল। সে বলল, তুমি আমাকে এমন কিছুর কথা মনে করিয়ে দিচ্ছ যা আমি হারিয়েছি, এমন একটি স্মৃতি যা আমি দীর্ঘদিন ধরে পুষে রেখেছি। রাত বাড়ার সাথে সাথে তাদের কথোপকথন গভীর হল। আমেনা তার অতীতের টুকরোগুলো উন্মোচন করল, তার তারুণ্যের স্বপ্ন, অন্যের সেবায় কাটানো বছরগুলো এবং এমন এক গোপন দুঃখ যা সে প্রকাশ করতে পারছিল না। রহিম অনুভব করল যে সে আরও গভীর কিছু লুকাচ্ছে, এমন এক ভারী বোঝা যা তার আত্মাকে ভারাক্রান্ত করে তুলেছে। পরের রাতে রহিম বহুবার আমেনার অ্যাপার্টমেন্টে ফিরেছিল এবং প্রতিটি সাক্ষাতেই তাদের মধ্যেকার আরও বাধা ভেঙে গিয়েছিল। রহিম হাসপাতালে অদ্ভুত কিছু বিষয় লক্ষ্য করতে শুরু করল। সে বেনামি বার্তা পাচ্ছিল যা তাকে আমেনার কাছে না যাওয়ার জন্য সতর্ক করত, এবং একবার সে হাসপাতালের আর্কাইভে তাকে কাঁদতে কাঁদতে এক অপরিচিত মহিলার সাথে কথা বলতে শুনেছিল। তারা রহস্যময়ভাবে হারিয়ে যাওয়া নোট ও বিপজ্জনক সত্য সম্পর্কে কথা বলছিল। সত্য জানার প্রয়োজনে রহিম গোপনে এই অসঙ্গতিগুলোর তদন্ত করতে শুরু করল। আমেনার অশান্ত অতীতের পেছনের সত্য উন্মোচন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা। তার তদন্ত যত গভীর হল, আমেনার চারপাশের ছায়া তত ঘন হল, যা তাকে তার উদ্দেশ্য ও অনুভূতি সম্পর্কে তার আগের সমস্ত বিশ্বাসকে চ্যালেঞ্জ জানাতে বাধ্য করল।
একদিন রাতে হাসপাতালের আর্কাইভে দুর্বলতা ও বিষাদের মুহূর্তে সে আমেনাকে মুখোমুখি করল। আমেনা অশ্রুসিক্ত চোখে বেদনাদায়ক সত্য প্রকাশ করছিল। রহিম তাকে তার মৃত ছেলে ইয়াসিরের কথা মনে করিয়ে দিচ্ছিল, একজন তরুণ ডাক্তার যার রহস্যময় মৃত্যু তাকে বহু বছর ধরে কষ্ট দিয়েছিল। এই প্রকাশে রহিম ভেঙে পড়ল এবং বিশ্বাসঘাতকতা ও বিভ্রান্তির তীব্র অনুভূতির সাথে লড়াই করছিল। আমেনা কি সত্যিই তাকে ভালোবেসেছিল, নাকি সে তার মধ্যে তার অতীতের ছায়া দেখছিল?
সেই রাতে রহিম ঘুমহীন যন্ত্রণা নিয়ে তার জটিল অনুভূতিগুলো বোঝার চেষ্টা করতে করতে বাড়ি ফিরেছিল। কিন্তু ভোর হওয়ার সাথে সাথে রহিম বুঝতে পারল যে আমেনা সন্দেহ ও ভয় সত্ত্বেও এই অচেনা জমিতে তার নোঙর হয়ে উঠেছে। সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে দ্বিধাকে তাদের বন্ধনকে নষ্ট করতে দেবে না। আমেনা তাকে শেষ যা শিখিয়েছিল তা হল তার শূন্য হৃদয়ে উষ্ণতা ফিরিয়ে আনা এবং তাকে সেই খাত থেকে টেনে তোলা যা সে একদিন অন্তহীন মনে করত। দিন মাসে পরিণত হল এবং রহিম ধীরে ধীরে আমেনার অতীতের গোপন কথাগুলো আবিষ্কার করতে শুরু করল। সে জানতে পারল যে তার ছেলে ইয়াসির একজন বুদ্ধিমান ও সহানুভূতিশীল মেডিকেল ট্রেনি ছিল এবং এক রহস্যময় দুর্ঘটনায় তার আকস্মিক মৃত্যু বহু বছর ধরে তাকে ভেঙে রেখেছিল।
সে গোপনে হাসপাতালের আর্কাইভে আর্থিক অনিয়ম ও হারিয়ে যাওয়া মেডিকেল নথির প্রমাণ খুঁজছিল, যা ইয়াসিরের আগ্রহের সাথে অনুসরণ করা একটি দাতব্য প্রকল্পের সাথে সম্পর্কিত ছিল। রহিমের আমেনার সংকল্পে গভীর সহানুভূতি হল এবং হুমকি ভরা রহস্যময় বার্তাগুলো সত্ত্বেও সে তার পাশে থাকার সিদ্ধান্ত নিল। সে তাকে রক্ষা করতে বাধ্য অনুভব করল, তাই সে গোপনে আমেনার মারিনা অ্যাপার্টমেন্টের চারপাশে ঘুরতে শুরু করল, এমনকি কাছাকাছি একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে বদলির অনুরোধ করল এবং তার কাছাকাছি থাকার জন্য দীর্ঘ বিনিদ্র ডিউটি গ্রহণ করল। একদিন রাতে রহিম একটি সাদা ভ্যানকে আমেনার বিল্ডিংয়ের চারপাশে বারবার ঘুরতে দেখল এবং ড্রাইভারের মুখ একটি টুপি দিয়ে ঢাকা ছিল। সন্দেহবশত এবং নির্লিপ্ত থাকার ভান করে কোনো নম্বর প্লেট ছাড়াই সে গোপনে তার পুরনো বন্ধু ও বিশ্বস্ত বেসরকারি গোয়েন্দা রশিদের কাছে বিষয়টি পাঠাল। বিস্তারিত খতিয়ে দেখার পর রশিদ তাকে সতর্ক করে বলল, সাবধানে থেকো রহিম। বিপদ সত্ত্বেও রহিম তার পাশে থাকার অঙ্গীকার করল। তাদের সম্পর্ক আরও গভীর হল। রহিম আমেনার অ্যাপার্টমেন্টে আরও বেশি রাত কাটাতে লাগল, সাধারণ রাতের খাবার ও নীরব কথোপকথন ভাগ করে নিল। একদিন রাতে নরম আলোয় আমেনা অবশেষে তার গভীরতম ভয়ের কথা বলল। সে বলল, কর্তৃপক্ষ এমন কাউকে চুপ করিয়ে দিতে চায় যে সত্যের কাছাকাছিও যাচ্ছে। রহিম তার হাত বাড়িয়ে আমেনার কাঁপতে থাকা হাত ধরল, শান্তভাবে বলল, আমি এখানে আছি আমেনা, আমরা একসাথে এর মোকাবিলা করব। আমেনা গভীরভাবে তার চোখের দিকে তাকাল। সত্য গভীর দুঃখের সাথে মিশেছিল। সে বলল, রহিম, আরও একটা কথা আছে যা আমাকে স্বীকার করতে হবে। যেদিন রাতে হাসপাতালের করিডোরে আমি প্রথম তোমার সাথে কথা বলেছিলাম, তোমার চোখে আমি সেই একই সততা দেখেছিলাম যা আমি সব সময় ইয়াসিরের চোখে দেখতাম। কিন্তু তোমার প্রতি আমার আগ্রহ শুধু এই কারণে নয় যে তুমি আমাকে তার কথা মনে করিয়ে দাও। তুমি আমার জীবনে স্মৃতি ও বেদনার বাইরেও অর্থ ফিরিয়ে এনেছ। তুমি এমন একজন মানুষ যাকে আমি মূল্য দিই। ডক্টর আমেনার মতো পদ ও অভিজ্ঞতা সম্পন্ন একজন মহিলা কি সত্যিই তার মতো একজন সাধারণ পুরুষকে ভালোবাসতে পারে, নাকি সে আবার ভুল করল? রহিম ভাঙা গলায় ফিসফিস করে বলল, তুমি কি নিশ্চিত আমেনা? আমি তো শুধু একজন সাধারণ দারোয়ান। আমেনা তাকে মৃদু কিন্তু দৃঢ়ভাবে থামিয়ে দিল।
মানুষ ছাড়া পৃথিবী কিছুই নয়। রহিম, তুমি আমার পৃথিবী, তোমার কারণেই আমার জীবনের অর্থ হয়েছে। রহিম তখন ঢাকার কথা ভাবল, তার মায়ের অভিশাপ, তার চাচার কথা যে সে কখনো বাবা হতে পারবে না। কয়েক মাস পরে তাদের অলৌকিক ঘটনা মূর্ত হল মারিয়ার মধ্যে। ফিলিপাইনের একজন দয়ালু ও উদার মহিলা, যিনি সারোগেট মা হতে রাজি হয়েছিলেন। দুবাইয়ের উন্নত চিকিৎসা প্রযুক্তি ব্যবহার করে মারিয়া সফলভাবে রহিমের এবং আমেনার সন্তানের জন্ম দেন। তাদের স্বপ্ন, তাদের ভালোবাসা এবং তাদের ধৈর্যের চূড়ান্ত পরিণতি বহন করে। সন্তানের জন্মের খবর দ্রুত ঢাকাতে ছড়িয়ে পড়ে। প্রথমে প্রত্যাখ্যান ও দ্বিধা দেখা দিয়েছিল। নুসরাত পুরনো রীতিনীতি ও সন্দেহ দ্বারা প্রভাবিত হয়ে সারোগেসি এবং চিকিৎসা অলৌকিকতার ধারণা বুঝতে পারছিলেন না। কিন্তু সময়ের সাথে সাথে রহিমের ধৈর্যপূর্ণ ব্যাখ্যা এবং আন্তরিক অনুরোধ তার দ্বিধা কমিয়ে এনেছিল। এই গল্পে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার কি মনে হয় রহিম আমেনাকে বিয়ে করে ঠিক কাজ করেছে? ভালোবাসার কি কোনো নির্দিষ্ট বয়স আছে নাকি নেই? অনুগ্রহ করে মন্তব্যে আপনার মতামত লিখুন। পরের ভিডিওতে আমরা তা নিয়ে আলোচনা করব। বিদায়, মহান আল্লাহর কাছে আপনাদের সোপর্দ বললাম।